আমাদের ভাইজানকে মেরেছে, আমাদের ভাইজানকে মেরেছে, তার কোনো প্রতিবাদ হয় না। আমরা মহিলারা আমরা প্রতিবাদ মিছিল বার করেছি বলে তার জন্যই বলতেছে যে আমাদের গ্রেপ্তার করবে। আমাদের কোনো মহিলার ভিতরে একটা মহিলা যদি গ্রেপ্তার হয়ে থাকে তা ওই শওকতের গুমাখানো ঝেঁটালিয়ে আমরা ঘটকপুকুর চৌমাথায় বসে ওর এ গালে একটা ও গালে একটা মারবো। আর ওর টোটাল ওর ভাঙড়ের বুকে ওর ঢুকতে দেওয়া হবে না। ভাইজানের মারার প্ল্যানটা করলো কেন? ওই শওকতের চেলা চামটারা ভাইজানের মারার প্ল্যানটা করলো কেন? কিসের জন্য করলো কেন? একটা এমএলএর ভয়তে এত এত দূরে এগোচ্ছে কিসের জন্যে? হ্যাঁ, ভাইজানের মারলো, তার প্রতিবাদ আগে হবে, তারপরে আমরা মহিলারা প্রতিবাদ মিছিল বার করেছি, তার প্রতিবাদ পরে হবে। আগে ভাইজানের মারলো কেন? কিসের জন্য মারলো?
ভয় লাগছে না আপনারা?
আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই। আমরা 14টা কেস খেয়ে রয়েছি অলরেডি, আমার স্বামী অলরেডি 14টা কেস খেয়ে রয়েছে, ঠিক আছে। আমাদের কোনো কেসেরও ভয় লাগে না, কোনো বোমেরও ভয় লাগে না, কোনো গুলিরও ভয় লাগে না।
কি বলবেন, ভাঙড়ের মহিলা বলে কি এত সাহস আপনাদের? কি
অবশ্যই আমরা ভাঙড়ের মহিলা বলেই আমাদের এত, কেন শওকতের এলাকায়ও আমরা যেতে পারি, আমাদের এরকম সাহসও আছে। আমরা শওকতকে চাইনি, shaukat আমাদের কোনো কাজে আসে না, কোনো ওরা চোর, ওরা চোর, ওদের আমরা কোনোদিন আমরা সহযোগিতা করব না আর করছি না। আমরা ভাইজানকে ভালোবাসি, ভাইজানকেই আমরা ভোট দেবো। ভাইজানের হয়ে যদি আমাদের জেল খাটতে হয় তাও আমরা খাটবো।
কি বলবেন, shaukat মোল্লা আপনাদের নামে তো কেস করলো, কি বলতে চাইছেন? ভয় লাগছে কি?
shaukat মোল্লার কি ওদের দেখে আমরা ভয় করবো কেন? shaukat মহিলাদের যে আন্দোলন করবে বলছে, আমাদের এই মহিলারা ভাইজানে ধরেছিল বলে তাই মহিলারা পথে লেপেছিল, তার জন্য মহিলাদের নাকি কেস হবে বলছে। এই মহিলাদের যদি কেস হয়, আজ থেকে আমরা এই গ্রামে গ্রামে হচ্ছে এটা ঘটকপুকুর চৌমাথায় চেয়ার ফেলে সেখানে দেখিয়ে দেবো।
দর্শক শুনলেন, বাংলার মুসলিম মেয়েরা, মুসলিম নারীরা জেগেছে, বাংলার মুসলিম নারীদের ঘুম ভেঙেছে, বাংলার মুসলিমরা বুঝতে শিখেছে যে mamatabanerji তাদেরকে ভুল বুঝিয়ে বারবার ক্ষমতায় আসার চেষ্টা করছে। shaukat মোল্লাকে উদ্দেশ্য করে এই মহিলারা যেটা বললেন, একদম বাংলা ভাষাতে shaukat মোল্লাকে জবাব দিয়েছেন। যে ভাষা shaukat মোল্লা বোঝে সেই ভাষাতেই কার্যত shaukat মোল্লাকে জবাব দিলেন। বাংলার ক্যাডার, তৃণমূলী ক্যাডার shaukat মোল্লা এক কথায়। কারণ mamatabanerji নিজে বলে থাকেন, shaukat মোল্লাকে বলেছিলেন না যে তুই তো বম বাঁধিস, তাহলে shaukat মোল্লাকে ক্যাডার ছাড়া কি বলা যায়? আর shaukat মোল্লা যে কাজকাম করে থাকেন তাতে shaukat মোল্লা যে তৃণমূলের ক্যাডার এখানে বলার কোনো সন্দেহ নেই। এবং সেই তৃণমূলী ক্যাডারের বিরুদ্ধে বাংলার মুসলিম নারীরা কথা বলছেন। কার্যত shaukat মোল্লার খেল খতম।
shaukat মোল্লাকে উদ্দেশ্য করে বলছেন, ঝাঁটা দিয়ে ওটা মাখিয়ে এখানে একবার এখানে একবার মারবো, সামনে আসুক shaukat মোল্লা, সামনে আসুক। দর্শক, আপনারা জানেন যে এই মহিলাদের এত রাগ, এত ক্ষোভ কিসের জন্য? আমি দুটো ভিডিও দেখিয়েছি এর আগে। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যখন কলকাতাতে গ্রেপ্তার করা হলো, তাকে সহ 95 জনকে গ্রেপ্তার করেছিল মমতার পুলিশ এবং অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করেছে। তার প্রতিবাদে, তার জামিনের দাবিতে এই মহিলারা রাস্তায় নেমেছিলেন। সেদিন ভাঙড়ে একটা বিক্ষোভ মিছিল করেছিলেন যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে ছাড়তে হবে, না হলে আমরা আরো প্রতিবাদ গড়ে তুলব। এবং সেই সঙ্গে shaukat মোল্লাকে তো মানে উদম ঝাড়া ছেড়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তো পুরো কি বলবো কাপড় খুলে দিয়েছেন, এমন বকা বকেছিলেন। আমি দেখবেন সেই ভিডিও আমার চ্যানেলে আছে। এত ভাবে, এত বাজে ভাবে আক্রমণ করা হয়েছিল, কারণ এদের তো দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তাই না? দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ কি করবে? তখন তো তাদের জীবনের ভয় থাকে না। এদের তো জীবনের ভয় নেই যে shaukat মোল্লা একটা ক্যাডার আমাদের যে কোনো সময় মার্ডার করে দিতে পারে। তারপরও তারা শওকতের বিরুদ্ধে কথা বলছে। ভাবুন, তার মানে কোথায় গেলে, কোন পজিশনে গেলে মানুষের এরকম পরিস্থিতিটা হয় বা এরকম কঠোর সিদ্ধান্ত নিতে পারে বা shaukat মোল্লার বিরুদ্ধে নিতে পারে। দর্শক কি বলবেন বলুন তো? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পা ছাটার সুযোগ নেই, পা ছাড়তে আসে না। অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই মহিলারা বললেন যে আমাদের একজনাকে গ্রেপ্তার করে দেখাও, মমতা ব্যানার্জিকে বুঝিয়ে ছাড়বো, shaukat মোল্লাকে বুঝিয়ে ছাড়বো যে আমরা কি জিনিস, আমরা কি পারি। এটা হচ্ছে কেন দর্শক, আপনারা জানেন যে এই যে ভিডিওটা আমাদের একজনাকে গ্রেপ্তার করে দেখাও, আমরা বুঝিয়ে ছাড়বো, কারণ shaukat মোল্লা একটা হুঁশিয়ারি দিয়েছিলেন। নওশাদ সিদ্দিকীকে যখন গ্রেপ্তার করে তারা এই মহিলারা রাস্তায় নেমেছিলেন এবং shaukat মোল্লাকে আক্রমণ করার পরে shaukat মোল্লা একটা হুঁশিয়ারি দিয়েছিলেন, এই মহিলাদের নামে এফআইআর করছিলেন, বলেছিলেন যে এই মহিলাদেরকে গ্রেপ্তার করতে হবে, পুলিশকে বলবো কঠোর থেকে কঠোরতম শাস্তি এদেরকে দেয়া হোক। আগে একবার শুনুন shaukat মোল্লা কি বলেছিলেন।
দেখুন, গতকাল নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের বিষয় নিয়ে এই ভাঙড়ে দুটো একটি জায়গায় মিছিল হয়েছে। মিছিল যে কেউ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা বলে আমরা মনে করি, তার চরিত্র নিয়ে যে ধরনের কথাবার্তা বলে হয়েছে তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা আজকের এফআইআর জমা দিচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং এই ঘটনার প্রতিবাদে আগামী রবিবার, কাল বাদে পরশুদিন ভাঙড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঙড় কলেজ মাঠ থেকে আর কাঠালিয়া মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। ভাঙড়ের সর্বস্তরে মা বোনেদের অনুরোধ করব, আপনারা বেরিয়ে আসুন এবং এই ঘটনার প্রতিবাদ করুন। কারণ একজন মায়ের অসম্মান মানে লক্ষ কোটি মায়ের অসম্মান। এই অশিক্ষিতরা, এদের বিরুদ্ধে আপনারা সবাই মিলে গর্জে উঠুন।
আজকে থানার সামনে।
দর্শক শুনলেন, যে মহিলাদেরকে গ্রেপ্তার করতে হবে, বাংলার মাকে অসম্মান করা হয়েছে, বা একজন মাকে অসম্মান করা মানে লক্ষ কোটি মায়ের অসম্মান। মানে mamatabanerji হচ্ছে বাংলার, mamatabanerjiকে কেন মা বলে মানতে যাব? আমাদের মা নেই? আর এনার মতন একজন মহিলাকে মা মানতে হবে? সেদিন তো প্রশ্ন তুলেছিলাম যে অনুব্রত মণ্ডল এত খিস্তি পুলিশকে দিল, পুলিশের মা বউকে উদ্দেশ্য করে দিল, তখন শওকত মোল্লা কোথায় ছিলেন? আর আজকে বাংলার নারীরা mamatabanerjiকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলেছে আর অসম্মান হয়ে যাচ্ছেন। বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রীকে তো দেওয়া হয়েছে, সঙ্গে তাকেও দেওয়া হয়েছিল, আপনারা শুনলেন, তাকেও দেওয়া হয়েছিল। আমি একবার শোনাবো সেই পুরনো বক্তব্য ওই মহিলাদের, নওশাদ সিদ্দিকীকে যেদিন গ্রেপ্তার করেছিল সেদিনের বক্তব্য শুনুন।
কাছে পাতানি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নি, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা? সব ভাতার ছাড়া করে দিচ্ছে।
এটা কি রে শওকত রে আছে?
আর হচ্ছে
শওকত রে? হ্যাঁ, শওকত আহসান মোস্তান মমতার জন্য ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে নেবো।
মমতার জন্য
আর শওকতের একটু কোলে লে বেড়াবো, আসছি বলো একলা।
দমের কষ্ট হচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, ভাইজানের আটক করে রেখেছে, ওই বেহায়া নবান্নে বসে বসে যা হুকুম করছে তাই হুকুম পালন করতে, তাই পালন করছে।
হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই, ওর পুলিশ তো, ওর চটি ছাড়া পুলিশ, ওর চটি ছাড়া পুলিশের অধীনে
দিচ্ছে
এই যা হচ্ছে তার জোট চলবে 26-এর লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে শওকত, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন।
মুখ্যমন্ত্রী ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
দর্শক শুনলেন তো, একদম চাষাসলা ভাষায় মমতাকে আক্রমণ, শওকত মোল্লাকে আক্রমণ। শওকত মোল্লা আসুক, আমরা একটু কোলে নিতে চাই শওকতকে, শওকত মোল্লাকে একটু কোলে নিতে চাই, পুলিশ ছাড়া আসুক। আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাইনি, দেখবেন ভিডিও পরে, ভিডিও আছে চ্যানেলে।
এরকম বলেছিলেন যে পুলিশ ছাড়া আসুক, কেন এতগুলো সিকিউরিটি নিয়ে ঘোরেন, কোলে নিতে চাই শওকত মোল্লাকে একটু, mamatabanerji র কাপড় খুলে নেব, ডাইনির কাপড় খুলে নেবো, আমাদের হাজবেন্ডদেরকে মেরে 10 লক্ষ টাকা করে দিয়ে আর একটা চাকরি দিয়ে দেবেন, হয়ে যাবে। মমতার ভাতার নেই, মমতা কি বুঝবেন, মানে কড়া ভাষায় আক্রমণ করেছেন এক কথায় শওকতকে আর মমতাকে। তার জন্য শওকত মোল্লা একটা প্রেসমিট করেছিলেন থানার সামনে গিয়ে যে এই মহিলাদেরকে গ্রেপ্তার করতে হবে, আর মহিলারাও পাল্টা দিচ্ছেন, গ্রেপ্তার করতে হবে, একজনকে করে দেখা না, এরকম হুঁশিয়ারি কার্যত আপনারা শুনলেন তো, যে একজনকে গ্রেপ্তার করে দেখান, mamatabanerji কে বুঝিয়ে ছাড়বো, পুলিশ মন্ত্রীকে বুঝিয়ে ছাড়বো, শওকত মোল্লাকে বুঝিয়ে ছাড়বো। আমি এক কথা এটাই বলবো যে এই তৃণমূলী ক্যাডার শওকত মোল্লার বিরুদ্ধে এইভাবে কথা বলছে, বাংলার প্রত্যেকটা মহিলাকে এইভাবে গর্জে ওঠা উচিত এই সরকারের বিরুদ্ধে, এই তোলামূলের বিরুদ্ধে। কারণ তোলামূল যেটা করছে, মানে রাজ্যটাকে তো সর্বনাশ করছে এবং সব জায়গাতে একটা গন্ডগোল লাগিয়ে রেখেছে, সব জায়গাতে একটা গন্ডগোল লাগিয়ে রেখেছে। এ হচ্ছে এই তোলামূলের পরিস্থিতি। এবং বাংলার এই নারীদের আমি বলছি, এদের কর্নিশ জানাই, এদের আমি কর্নিশ জানাই, এরা বুঝতে শিখেছে এবং এদের দেখে বাংলার মুসলিম নারীদের শেখা উচিত, বোঝা উচিত। বাংলার মুসলিম নারী মহিলাদের শেখা উচিত, বোঝা উচিত এদের দেখে। দর্শক কি বলবেন, শওকত মোল্লার বেলুনের গ্যাস শেষ, খেল খতম, পারলে ব্যবস্থা নিয়ে দেখান এদের বিরুদ্ধে। কত দম আছে আপনার, কত পুলিশের দম আছে আপনার, কত আপনার পুলিশ মন্ত্রীর দম আছে এই মহিলাদের বিরুদ্ধে? শওকত মোল্লা গ্রেপ্তার করে দেখান, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়ে দেখান। কই কোনো খবর নেই, তাদের তো গ্রেপ্তারের কোনো প্রশ্নই আসে না, বা আমরা এখনো দেখতে পেলাম না যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা এরকম কিছু। পারলে দেখান, পারলে শওকত মোল্লা গ্রেপ্তার করে দেখান। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।